সুন্দর সন্ধ্যায় এ গান দিলাম উপহার। এই গানটা আমার অনেক প্রিয়, তাই একটু শেয়ার করলাম বেসুরা কণ্ঠে। কেমন হয়েছে বন্ধুরা শুরুতে একটু কমেন্ট করো তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, কি ঠিক তো? যাই হোক, শাক সবজি সব কিছু নিয়ে হাজির হয়ে পড়লাম আপনাদেরই প্রিয় আপু। আচ্ছা, আজকের ভিডিওটা যদি মিস করেন অনেক কিছু কিন্তু মিস করে ফেলবেন। আজকের ভিডিওটা কোনো মতেই মিস করা যাবে না। আবার তো অনেকে বলবেন কি প্রতিদিন তো রান্নাবান্না নিয়েই হাজির হন। আরে ভাই, রান্নাবান্নার মাঝে অনেক কিছু আছে, তবে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আর সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার জন্য আমি সব সময় প্রস্তুত থাকি। বলেন তো কমেন্ট করবেন? আসলে যদি আপনাদের কলমের কালি শেষ হয়ে যায় আমাকে কিন্তু সেটাও বলবেন, আমি অবশ্যই ডজনে ডজন কলম পাঠিয়ে দিব। আরে ভাই, আপনাদের সাথে একটু মজা করলাম। আপনাদের সাথে মজা করব না কাদের সাথে করবো বলেন তো? আপনারাই তো আমার সব। আসলে অনলাইনের জগৎ আপনারা ছাড়া আসলে কারো আপনাদের কমেন্ট, আপনাদের আমার ভিডিও দেখেন, এটাই যে কত বড় পাওয়া সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, শুরু করলাম কিন্তু রান্নাবান্না। আসলে প্রতিদিন এই কাজটা করতেই হয়, প্রতি বেলায় করতে হয়, রান্নাবান্না ছাড়া কোনো কাজই নেই। আর যেহেতু একটা পেট আল্লাহ দিয়েছে, এটাকে তো ভর্তি করতেই হবে যে কোনো কিছু দিয়ে। কি বলেন আপনারা? আমার সাথে একমত থাকলে অবশ্য হ্যাঁ আর না বলেন। যাই হোক, লতাপাতা একদম সব কেটে কুটে রেডি করে নিয়ে আসলাম। লতাপাতা মানে বুঝতেই পারছেন কচুরলতি। এই যে ধুইতেছি, এই যে কচুরলতি, এটা যে আমার কত প্রিয়। অনেকেই তো বলবেন আপনি খালি এগুলোই খান। আরে ভাই, আমি এগুলোই খাই। আর এইদিকে আমার মিঠুর অবস্থা দেখেন, সে কত আরাম প্রিয়, আরাম করছে, এখানে সেখানে শুয়ে ল্যাটর পেটর খাচ্ছে, আর আমি ওকে দেখছিলাম। আর এই যে একটা বাবু দেখেন, এই মিঠুর জন্য সবসময় অস্থির হয়ে থাকে। ও মাদ্রাসা থেকে এসেই মিঠুকে কিভাবে আদর করছে দেখেন, মনে হচ্ছে এই বাবুটাকে কত ভালোবাসে। ও বিড়াল না, মনে হচ্ছে ও একটা অন্য একটা মানুষ, আর ও সেই মানুষটাকে আদর করছে, জড়িয়ে ধরে কিভাবে ঘুমাচ্ছে। এটা হচ্ছে নিষ্পাপ ভালোবাসা, বলতে পারছেন? আর এটা হচ্ছে কি আর বলবো, এই ওদের ভালোবাসা দেখে আমি আসলেও ই হয়ে যাই। আর মিঠুকে বলতেছিলাম কি হচ্ছে, ও বলতেছিল আমাকে কেন ধরেছে, আমি এভাবে জড়াজড়ি পছন্দ করি না। যাই হোক, এভাবে না বললেও ওর ভাষাটা আমি ঠিকই বুঝতে পারছি। আর রান্নাবান্নার জন্য মাছ, পটল সব কিছু ভেজে নিলাম। আর এইদিকে লতিগুলো পরিষ্কার করে নিছি, ওইদিকে পুঁই শাকগুলো কিন্তু কেটে কুটে শেষ। আর এর ফাঁকে কিন্তু আমি মশলা কষিয়ে এখানে পটল আর আলু ভাজাগুলো দিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিলাম। এভাবে কিন্তু যত কষাবেন তত ভালো লাগবে। একদম কষাতে কষাতে মশলার যত তেল আছে সব বের করে ফেলবেন। আমি কিন্তু তাই করছি। আপনি যত তেল বের করতে পারবেন কষাইতে কষাইতে ততই দেখবেন আহ সেই স্বাদ। আপনি যেখানে ভাত খাবেন এক প্লেট, সেখানে ভাত খাবেন 3 প্লেট। দেখছেন একদম তেল বের হয়ে গেছে। আমি কিন্তু তেল দেই নাই, তেল কিন্তু কষানোর চড়েই বের হইছে। হায় রে ভাই, কি আর করব। তেল ছাড়া রান্না, তাও আবার তেল বের হয়, কি দারুণ না? যাই হোক, এখন কিন্তু এখানে ঝোল দিয়ে দেব। হায় হায়, এখন কিন্তু তেলে আর পানিতে গইড়াগড়ি করবে। আসলে এটা তো দিতেই হবে, বুঝেন। আর এটা দিতে হবে। এটা দেওয়ার পরেই আমি এখানে মাছগুলো দিয়ে দিব, কারণ আমার আর ধৈর্য সয় না, আমি কখন যে খাবো। ভাই, রান্না করতে করতে কিন্তু আমার ভীষণ খিদে লাগছে। আমি কিন্তু খুব খেতে পছন্দ করি, যে যাই বলেন না, কিন্তু কিচ্ছু করার না। এখানে মাছগুলো দিয়ে দিছি। ওমা, এদিকে একটু আসছি মোবাইলটা যেন কি করার জন্য, রিলস ছাড়ার জন্য। ওমা, আইসে দেখি যে আমার তরকারি একদম পারফেক্ট হয়ে গেছে। ভাগ্যিস পড়ে নাই, পড়লে তো আজকে খবর আসিল। যাই হোক, কথা কিন্তু আউলেও জেলেই উল্টো ফুলটো আঞ্চলিক মাঞ্চলিক সব মিলেই কইতে লাগছি, কিছুই মনে করবেন না কিন্তু। আর এইদিকে পুঁই শাক রান্না করার লেগে এত একটা করই লইছি, সেইটার মধ্যে ভালো করে কষাইতেছি, মনে করেন পিঁয়াজ টিয়াজ একটু বাজা বাজা করতে আছি। আজকে কি একটা কাম করছি বোঝেন, হে যদি আপনারা হনেন, আজ কিন্তু রান্না করতে যাই দেখি কি, ও মা গো, মরিচের ফাঁকি নাই। রান্না করতে যাই যে মোর এমন একটা দশায় পড়তে হইবে, হ্যাঁ আমি কিন্তু বুঝতেই পারি নাই। যাই হোক, মশলাটাকে ভালো করে কষাইতেছিলাম, হালকা একটু মরিচের ফাঁকি ছিল, সেইটা দিয়ে কিন্তু কি রান্না করবো, কচুর লতি রান্না করবো। না না না, থুকু মুকু, কচুর লতি না, এদি পুঁই শাক রান্না করবো। কোন দিক হয়েছে কি, কই একটা হয়ে যায় আর একটা। এইটার পরেই কিন্তু এই কড়াইতেই একদম কচুর লতি রান্না করবো। যাই হোক, আপনারা ভিডিও দেখলে তো বুঝতেই পারবেন কখন কোনটা রান বুঝেন। আর এই দুইটা তরকারি কিন্তু একটা পদ দিয়ে রান্না করবো। সেই পদটা কি জানেন, চিংড়ি মাছ। এত বাউরো ভাত হ্যাঁ আর কি কমু, হয়তো অন্য কথাটা আপনাদের দ্বারা খারাপ লাগবে, কারণ এই চিংড়ি মাছ সব কিছুর মধ্যেই যায়, কোনোটারে বাঁচে না। যাই হোক, লতির মধ্যে একটু চিংড়ি মাছের গুঁড়া একটু বাটা দিলাম, আবার এখানেও একটু দিলাম, মানে গেরান বুঝছেন, গেরান পাওয়ার লেগে। যাই হোক, রান্ধে ঠান্ধে কিন্তু এক কালাম এই বাড়ি দিতে বাড়িয়ে লইলাম বুঝছেন। এখন কি করছি, ওই করকের একটা ডলা দিয়ে ধুইয়া এইটার মধ্যে মনে করেন লতি রান্না করবো। তাই লতিও কিন্তু কাঁচামরিচ দিছি ডক মতন বুঝলেন, যেমন শুকনো মরিচ নাই বুঝেন নাই। এখন কী করবো, এর লেগে তো আর কারো দ্বারা যাওয়ান যাইবে না, শুকনো মরিচ যেহেতু না, একটা ব্যবস্থা করতেই হইবে। ব্যবস্থা করার লেগে এক সের ভালো করে কষাইতেছি বুঝলেন। আর লতি তো মোর এত প্রিয়, এত প্রিয়, হে আর বাসায় প্রকাশ করার মতো না। আর একখান করাইতে যদি রান্ধন যায় বোন, কামটা যে কি সহজ হয়, একটা তাড়াতাড়ি করে রান্ধিয়ে লাইছি। ওমা, লতিও দেখি পানি পুনি বাইরে গেছে, তাই একটু ভালো করে উল্টাই পাল্টাইয়ে লই বুঝলেন। তা লতির কালারটা ভিডিওতে আয় নাই বুঝলেন, এত সুন্দর একটা জটিল কালার হয়েছে আর কি কম। আর খাইতে আর বয়েজও দিতে পারতাছি না, এত পদ হইছে আর এত মজা হইছে, আর বাসায় করতে পারছি না। আর ওদিকে মাছ রাঁধছি, এনে পুঁইশাক ভাজি আর এখানে লতি রান্না করছি।
মোর কথাগুলো আইজ কেমন লাগছে হ্যাঁ একটু কইয়েন। আইজ কিন্তু একাল বিদেশের উপরে কথা কইতে আসি, বুঝছেন, একালে হুশবুশ নাই। যাই হোক, একটু বুঝে টুঝে লইয়েন। ওমা, কড়াইতে জানি কেমন দেখায়। এখন চিন্তা করলাম কি জানেন, একটা বাড়িতে বাড়ি একটু ভালো ভালো করে পরিবেশন করি। ওমা, এখন দেখি খুব সুন্দর পদ দেখায়, দেখছেন বাড়িতে লওয়ার পর সে লতির চেহারাটাই পাল্টাই গেছে। তা আজকের ভিডিওটা কেমন লাগছে বোন ভাই আবারও জিগাইতে লাগছি, সবাই একটু দেখকেন, একটু কমেন্ট করেন, ভালো থাকেন আপনারা, বোঝেন, সুস্থ থাকেন বেশি করে। আল্লাহ হাফেজ।